কাটা চামচ দিয়ে খাওয়ার নিয়ম। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কাটা চামচ দিয়ে খাওয়ার সঠিক নিয়ম নিয়ে। কাটা চামচ ব্যবহারের মাধ্যমে খাওয়ার সময় কিছু শিষ্টাচার এবং কৌশল মেনে চলা উচিত, যা খাওয়ার অভিজ্ঞতাকে আরও সুন্দর ও রুচিশীল করে তোলে। চলুন জেনে নেই সঠিকভাবে কাটা চামচ ব্যবহার করার নিয়মাবলী। কাটা চামচ ধরার সঠিক পদ্ধতি। কাটা চামচ সঠিকভাবে ধরার জন্য প্রথমে আপনার ডান হাতে চামচটি ধরুন আর বাম হাতে কাঁটা ব্যবহার করুন। আপনার হাতের তর্জনী চামচের উপরের দিকে রাখুন আর বাকি আঙ্গুলগুলো চামচের হাতলে রেখে দিন। কাঁটা ব্যবহারের সময়ও একইভাবে তর্জনীটি কাটার উপর রাখুন। খাবার কাটার নিয়ম। কাটা চামচ ব্যবহার করে খাবার কাটার সময় ধীরে এবং সংযতভাবে কাটুন। প্রথমে কাঁটা দিয়ে খাবারটি ধরুন এবং তারপর চামচ দিয়ে কেটে নিন। খাবার কাটার সময় বড় টুকরা না করে ছোট টুকরা কাটার চেষ্টা করুন, যাতে খাবার সহজে মুখে নেওয়া যায়। কাটা চামচ দিয়ে খাবার খাওয়া। খাবার কাটার পর চামচটি ব্যবহার করে খাবার মুখে তুলুন। কাঁটা ব্যবহার করে খাবারটি ধরে রাখতে পারেন এবং তারপর চামচটি দিয়ে মুখে নিন। এই সময় খেয়াল রাখবেন যেন চামচটি মুখের সঙ্গে ধাক্কা না খায় এবং খাবারটি মুখের ভেতর নর্মালভাবে প্রবেশ করে। শিষ্টাচার মেনে চলা। কাটা চামচ দিয়ে খাওয়ার সময় কিছু শিষ্টাচার মেনে চলা খুবই জরুরি। খাওয়ার সময় চামচ এবং কাঁটার ধাতব শব্দ এড়িয়ে চলুন। এছাড়া খাবার মুখে নিয়ে চামচ বা কাঁটা প্লেটে রেখে দিন। খাওয়ার পরে কাঁটা এবং চামচ প্লেটে সমান্তরালভাবে রাখুন, যা খাওয়া শেষ হওয়ার ইঙ্গিত দেয়। সঠিক সময়ে ব্যবহার। কাটা চামচ সাধারণত পশ্চিমা ধাঁচের খাবারের সময় ব্যবহার করা হয়, যেমন স্টেক, পাস্তা বা সালাদ। খাবারের ধরন অনুযায়ী কাটা চামচ ব্যবহার করুন এবং এটি সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করুন। তাহলে এটাই ছিল আজকের জানবো শিখবো ভিডিও। কাটা চামচ ব্যবহার করার সময় এই নিয়মগুলো মেনে চললে আপনার খাওয়ার অভিজ্ঞতা আরও সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল জানবো শিখবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।